আসসালামু আলাইকুম। সরকারি বেসরকারি চাকরি ও শিক্ষা সম্পর্কিত সব আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নতুন নির্দেশনা মন্ত্রণালয়ের। দৈনিক কালের কণ্ঠ পত্রিকার এমন একটি রিপোর্ট দেখব আমরা এখন। জুলাই বিপ্লবকে অর্থবহ করতে সব শিক্ষা প্রতিষ্ঠানকে তারুণ্য মেলা আয়োজন করার নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের সুবিধাজনক সময়ে এই মেলার আয়োজন করবে। তারুণ্যের প্রতীক 36 জুলাইকে সবার মাঝে তুলে ধরার লক্ষ্যে এ নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সহকারী সচিব দীপায়ন দাস শুভ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এসব নির্দেশনা দেওয়া হয়। গতকাল মঙ্গলবার এই নির্দেশনা প্রকাশ হয়। এতে বলা হয়, প্রধান উপদেষ্টার উদ্দীপক ঘোষণা এসো দেশ বদলায় পৃথিবী বদলায় বাস্তবায়নে বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025 BPL এর সঙ্গে সমন্বয় করে মাসব্যাপী ইউথ ফেস্টিভ্যাল বাস্তবায়নের নিমিত্ত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অধীন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করতে হবে। এর মধ্যে থাকবে সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাধ্যমে প্রতিদিন শ্রেণী কার্যক্রম চলাকালীন একটি নির্দিষ্ট সময়ে শ্রেণীকক্ষ ও নিজস্ব প্রতিষ্ঠান প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা। তারুণ্যের প্রতীক 36 জুলাইকে সবার মধ্যে তুলে ধরার লক্ষ্যে সব প্রতিষ্ঠানে সুবিধাজনক সময়ে তারুণ্য মেলা আয়োজন করতে হবে। মেলায় জুলাই বিপ্লবের প্রেক্ষাপট ও ফ্যাসিবাদী কার্যক্রমের তথ্যচিত্র প্রদর্শনের মাধ্যমে তুলে ধরতে হবে এবং ফ্যাসিবাদ বিরোধী ব্যক্তিদের নিয়ে আলোচনা অনুষ্ঠানের ব্যবস্থা করা। এছাড়াও সপ্তাহে একদিন শ্রেণী চলাকালীন কোনো এক নির্দিষ্ট সময় শিক্ষার্থীদের নিকট বাংলাদেশ সহ বিভিন্ন দেশের সফল উদ্যোক্তা ব্যক্তিদের জীবন ও সফলতার গল্প তুলে ধরতে হবে। একই সঙ্গে পলিথিন, প্লাস্টিক বর্জন ও পরিবেশ সুরক্ষা সংক্রান্ত বিষয়ে সবাইকে সচেতন করার লক্ষ্যে শিক্ষার্থী ও অভিভাবক সমন্বয়ে সব শিক্ষা প্রতিষ্ঠানের সমাবেশ করার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো এই ছিল আজকের দৈনিক কালের কণ্ঠ পত্রিকার একটি রিপোর্ট। তো সরকারি বেসরকারি চাকরি এবং শিক্ষা সম্পর্কিত সব আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।